প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা পড়ব হযরত মাওলানা আশরাফ আলী থানভীর রহমাতুল্লাহের প্রসিদ্ধ কিতাব মুনাজাতে মাকবুল ৬ থেকে ১০ নং দোয়া।
اللهم اجعلني من التوابين، واجعلني من المتطهرين.
৬. হে আল্লাহ, আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন।
اللهم ارزقني قلبا سليما، ولسانا صادقا.
৭. হে আল্লাহ, আমাকে দান করুন একটি পবিত্র হৃদয় এবং একটি সত্যবাদী জিহ্বা।
اللهم زينني بالعافية والسلامة في الدنيا والآخرة.
৮. হে আল্লাহ, আমাকে দুনিয়া ও আখিরাতের সুস্থতা ও নিরাপত্তার দ্বারা অলঙ্কৃত করুন।
اللهم اجعلني محبوبا في قلوب المؤمنين، مكروها عند الفاجرين.
৯. হে আল্লাহ, আমাকে এমন বানিয়ে দিন যেন ইমানদারদের অন্তরে আমি প্রিয় হই আর পাপীদের কাছে ঘৃণিত হই।
اللهم اجعلني صادقا في قولي، ومخلصا في عملي.
১০. হে আল্লাহ, আমাকে আমার কথায় সত্যবাদী করুন এবং আমার আমলে আন্তরিক করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই দোয়াগুলো পড়ার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার দোয়া জানাতে পারেন এবং ইসলামিক দোয়া শিখতে আমাদের সঙ্গে থাকুন। জাজাকাল্লাহু খাইরান।